আমরা মেয়েরা বিয়ের পরে নিজেকেই ভুলে যাই। আমাদের যেন তখন কোনো আর অস্তিত্ব থাকে না। যেটা থাকে সেটা হলো আমাদের ঘর সংসার, বাচ্চা সামলানো, স্বামী, শ্বশুর শাশুড়ি, এদেরকে নিয়েই কিন্তু আমরা ব্যস্ত হয়ে পড়ি। তখন নিজেকে কিন্তু একদমই ভুলে যাই, তাই না? প্রায় সময় দেখা যায় যে আমরা যে যেটা বাড়িতে পরি, অনেকে দেখবে নাইটি কিংবা শাড়ি, সেই এক কাপড়েই কিন্তু আমাদের সেই সকাল থেকে রাত পর্যন্ত কেটে যায়। মাঝে মধ্যে কিন্তু আমরা এটাও ভাবি না যে আমাদেরকেও একটু ঘরে থাকলে একটু টিপটপভাবে থাকতে হবে, নিজেকে একটু সুন্দর পরিপাটি রাখতে হবে, এটাই আমরা ভুলে যাই। এই 24 ঘন্টার মধ্যে নিজের জন্য সময় বার করে নেওয়া কিন্তু অনেকটা কষ্টকর ব্যাপার হয়ে যায়, তাই না? এটা বলবো না যেটা শুধু তোমার সঙ্গে হয়, আমার সাথেও কিন্তু হয়। এই জন্য দেখবে আমরা মেয়েরা বেশিরভাগ কিন্তু একটু রাগী কিংবা বদমেজাজি হয়ে যাই, সেটা কিন্তু নিজের অজান্তেই। যখন দেখবে আমরা নিজেরাই ভালো থাকবো না, তখন অন্যদেরকে কিভাবে আমরা ভালো রাখবো, তাই না? Hello everyone, good morning. আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই যে সকালবেলা বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর এখন চিকুর পাপার জন্য চা বসিয়েছি। সকাল থেকে তো বাসি কাজকর্ম থেকেই আর কি দিনটা শুরু হয়। প্রত্যেক দিন চেষ্টা করি সকাল সকাল সবার আগে ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলোকে সেরে নেওয়ার। তার আগে যেটা করতে হবে, একটু সারা দিনের শুরুতেই নিজেকে একটু সময় দিতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে, যাতে সারাদিন আমরা কাজে এনার্জি পাই। সবথেকে বড় কথা, একটু সেলফ কেয়ার কিন্তু দরকার। তাহলে কি হয় জানো তো, নিজেদের মধ্যে একটা কনফিডেন্স পাই, প্রত্যেকটা কাজকর্ম কিন্তু নিজেই তখন সেরে নিতে পারি। আর আমি এখন দেখেছি একটু হেলদি লাইফস্টাইলের মধ্যে আছি বলে শরীরটা অনেকটা হালকা লাগে। আগে সকালে যেরকম উঠতে ইচ্ছা করতো না, এখন কিন্তু দিব্যি উঠে পড়তে পারি। আর যখন দেখবে আমরা একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে থাকবো, নিজের মনটা তখন দেখবে এমনি ভালো থাকবে। তখন কে কী বললো কে না বললো, তখন দেখবে সেই কথাগুলো না আমাদের মনকে কিন্তু আর আঘাত করতে পারবে না। এই যে নিজের যত্ন নেওয়া, একটু সেলফ কেয়ার বলো, এগুলো কিন্তু না একটা নেশা এক ধরনের। দেখবে যারা এই নেশায় একবার নিজেকে ডোবাতে পারবে না, তখন দেখবে নিজেকে একটা মনে হবে যে আমি আরও ফিট থাকবো, আরও সুস্থ থাকবো। আর এখন এই যে একটু চা খাচ্ছি, তোমরা তো জানোই আমার কিন্তু চা খেতে একদমই ভালো লাগে না। ওই যখন অতিরিক্ত মাথা যন্ত্রণা করে তখন একটু যা চা খাই, আর আজকে একটু শখ করে চা খাচ্ছি। ভাবছি চা খেতে খেতে একটু সারাদিনের প্ল্যানিংটা এখনই বসে সেরে নেব, কোনটার পর কোনটা কী করব। চিকু তো ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই দেখো কি বলছে।
কই কি হয়েছে?
কই?
কি মুখে বলো, মুখে বলো কি হয়েছে? হ্যাঁ, কি বুঝতে পারছি না। চিকু এখন কি বলছে বলো তো? চিকু আমাকে ঠেলছে কেন? আমি পড়ে যাবো যে। চিকু আমাকে বলছে হরিণ দিতে, তাই তো? হরিণ কোথায়? হরিণ কোথায় বলো? হরিণ ভেঙে গেছে, ভেঙে দিয়েছো হরিণ তুমি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, আমি এটা খেয়ে নি। এই দেখো, আমি এটা খেয়ে নি, চাটা খেয়ে দিচ্ছি, দাঁড়াও।
আমাদের চিকু কত বুঝদার দেখেছো, যেই বললাম চাটা খেয়ে নিয়ে তোমাকে হরিণটা দেবো শোকেস থেকে বার করে, তখন কিন্তু চুপ হয়ে গেল। আর ওদিকে তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, আমাদের ব্ল্যাকি কিন্তু মা হতে চলেছে। তো সেই জন্য ওকে একটু স্পেশাল যত্ন করতে হয়, সবসময় একটু খেতে দিই, কিন্তু সে তো আবার মাছ মাংস ছাড়া খায় না। সেই জন্য একটা প্লেট বার করেছি, ওকে যখন মনে হয় ওই প্লেটের মধ্যে খাবার দিই, এক এক সময় খায়, এক এক সময় নষ্ট করে, তবে কিন্তু মাছের কাঁটা কিংবা হাড়গোড় এগুলো খেতে পছন্দ করে, ভাতটা কিন্তু অতটাও খায় না। তো যাই হোক, ও এখন বসে বসে রোদ পোহাচ্ছে। আর এখন করে যেহেতু সকালে চিকুর পাপা ঠাকুর পুজো করে যায়, সেই জন্য কি করি, আমি একদম ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে মুছে রেখে দিই, তাহলে ওর যেহেতু অফিস টাইমে পুজো দিয়ে যায়, সেই জন্য কিন্তু খুব একটা দেরিও হয় না। আর এমনিতেও দেখবে এরকম জল দিয়ে ধুয়ে রাখলে কি হয়, জলের একটা স্পট পড়ে থাকে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। সেই জন্য দেখো শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর ছেলেরা দেখবে অত সুন্দর করে তো সিংহাসন পরিষ্কার করা বা প্রত্যেক দিন সুন্দর করে মুছে নেওয়া তাও তো পারে না, তবে যতটুকু করে এতেই আমি সন্তুষ্ট। তো তারপরে দেখো এই যে সিংহাসনের নিচটা এবং প্রত্যেকটা জায়গা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর নিচের জায়গাটা একটু অগোছালো হয়ে রয়েছে, তবে এখন আর হাত দেওয়ার মতন সময় নেই। ওদিকে আমার জলটাও গরম হয়ে গেছে, আজকে একটু শ্যাম্পু করব। কেননা আজকে না শ্যাম্পু করলে এরপরে আর টাইম পাবো না, সেই কারণে আর কি সকাল সকাল স্নানটা করে নিয়েই আর কি বাকি কাজগুলো করে নেব। আর পিঙ্কি ঘোষ বলেছ, চিকুকে দেখে মনে হয় সারাদিন খেলা করি, এক সেকেন্ডও কোল ছাড়া করব না, সারাদিন মজা করব চিকুর সাথে। লাভ you চিকু সোনা, ওকে নিয়ে একদিন এসো না। তো পিঙ্কি, আমি অবশ্যই তোমাদের সঙ্গে দেখা করব। আমাদেরও ভীষণ ইচ্ছে হয় যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকে সামনে থেকে চোখ ভরে দেখবো এবং অনেক গল্প করব।
আর আশালতা কোলে দিদিভাই বলেছ, Dipa তুমি হেনা করলে কি কি উপকরণ ব্যবহার করো? দেখো, যদি তুমি কোনো কোম্পানির হেনা ব্যবহার করো, যেমন ধরো চন্দ্রাবতী কিংবা তোমার শাহনাজ হোসেনের যে হেনাগুলো হয়, সেগুলো কিন্তু এত ভালো হেনা, তার মধ্যে কিন্তু কিছুই লাগে না, তুমি শুধু নর্মাল সেগুলো জলে ভিজিয়ে ব্যবহার করতে পারো। এছাড়া তোমার নূপুর হেনা বা এছাড়া আরও অনেক হেনা রয়েছে, নামগুলো এই মুহূর্তে মনে পড়ছে না, ওগুলোতে না তখন আমি কি ব্যবহার করি, একটু ডিম, চায়ের লিকার, একটু কলা, পাকা কলা, এই সমস্তই আর কি ব্যবহার করি। তবে আমি না নর্মাল ওই নূপুর বলো ওই সমস্ত হেনা অত ব্যবহার করি না, আমি সবসময় চন্দ্রাবতীর হেনাটা ব্যবহার করি আর তার সঙ্গে শুধুমাত্র একটা ডিম দিয়ে দিই, এই আর কি। আর এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর এত সুবিধা হয়েছে না, সারাদিন যেহেতু এই সকাল থেকে রোদ পড়ে, একদম দুপুরের মধ্যে কিন্তু জামা কাপড়গুলো বেশ শুকিয়ে যায়। আগের দিন রাত্রিবেলা কি হয়েছে, চিকুর পাপার একটা জিন্সের প্যান্ট আর আমার নাইটিটা তুলতেই ভুলে গেছিলাম, সারা রাত বাইরে ছিল, সেগুলোকে আবার ধুয়ে দিতে হবে একটু পরে। আর চিকুর এই কিটো জুতোটা না বেশ নোংরা হয়ে গেছিলো, সেজন্য ব্রাশ দিয়ে ঘষে দিয়েছি, একদম নতুনের মতন হয়ে গেছে। ওই পাঁচিলে রেখে দিলাম, তাহলে শুকিয়ে যাবে। আবার ব্ল্যাকি এত পাঁচিলে হাঁটাহাঁটি করে, সে আবার না ফেলে দেয়। আর রিঙ্কু দিদিভাই বলেছ যে তুমি ননস্টিকের যে কড়াই কিনেছো, যখন কিনবে ব্ল্যাক কালার কিনবে, তাহলে নিচের রঙগুলো উঠে গেলে দেখতে খারাপ লাগবে না। একদমই ঠিক বলেছ। তবে না রেড কালারটা কিন্তু দেখতে এত ভালো লাগছিল, সেই জন্য আর লোভ সামলাতে পারিনি, রেড কালারটাই নেওয়া হয়েছিল। এছাড়া তুমি জিজ্ঞাসা করেছো আমি কি ওয়াইফাইয়ে ভিডিও আপলোড করি নাকি মোবাইলে। আমার যেহেতু 5G phone, আর 5Gতে তো জানো আনলিমিটেড নেট থাকে, আমার কিন্তু ওয়াইফাইয়ের প্রয়োজন পড়ে না। আর ইদানিং করে দেখছি আমার চুলটা যেন প্রচণ্ড পরিমাণে অয়েলি ভাব চলে এসছে। শ্যাম্পু করলাম, তারপরেও দেখছি অয়েলি ভাব চলে এসছে, মনে হচ্ছে হেনা আমাকে দিতেই হবে। তবে ইচ্ছে আছে আজকালের মধ্যে বাড়ি যাব, তখন গিয়ে হয়তো একটু হেনাটা দেবো, তাহলে চুলটা আরও গ্লেজি হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি একটু সুন্দর করে রেডি হয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু নিজেকে একটু সময় দিতে হয়, তাহলে নিজেরও দেখবে একটা এনার্জি পাওয়া যায় আর ভালোও লাগে কোথাও একটা। আর রিঙ্কু দিদিভাই বলেছ আমি আমার চ্যানেলে একবার ভিডিও আপলোড করেছিলাম, সেখানে মিউজিকে কপিরাইট পেয়েছি, তারপর থেকে সেটা প্রাইভেট করে আবার রি আপলোড করেছি। এতে কি ইউটিউবে গাইডলাইনের কোনো প্রবলেম হতে পারে? তোমাদেরকে সবসময় বলেছি, তোমাদের ভিডিওতে যখন কপিরাইট আসবে সেই কপিরাইট কিন্তু তোমরা খুব সহজেই হটাতে পারবে, তার জন্য কোনো রকম ভিডিও ডিলিট করতে হবে না। ভিডিও ডিলিট করলে কি হয়, তোমার চ্যানেলের কিন্তু ক্ষতি হবে। পরে কোনো একটা সময় এই নিয়ে ডিটেলসে বলে দেবো। আর এই যে সকালে আজকে রুটি তরকারি বানিয়েছিলাম, আর ওই যে রুটি তরকারি নিয়ে বসেছি, আগে খাওয়া দাওয়া করে নিয়েছি। সকাল থেকে যেহেতু এক প্রকার না খেয়েছিলাম, ওই জল বিস্কুট খেয়েছিলাম, তারপরে যেহেতু কাজকর্ম শুরু করেছি বেশ খিদে পেয়ে গেছিলো।
তো সেই জন্য রুটিটা খেয়ে নিলাম, আর চিকুও কিন্তু আমার সাথে খেয়েছে। আর এখন এই যে বিছানাটা টান টান করে পরিষ্কার করে নেব। প্রত্যেক দিন কিন্তু আমাদের ঘরের প্রত্যেকটা কোণা এরকম পরিষ্কার রাখতে হবে, তাহলে দেখবে আমাদের কাজগুলো কিন্তু একটা সময় অত কঠিন হয়ে উঠবে না। আমরা যে কোনো কাজ দেখবে আমাদের অভ্যেসে পরিণত হয়, আর অভ্যেস থাকলে কিন্তু কোনো কিছুই আমাদের কাছে কঠিন কিংবা টাফ বলে মনে হবে না। আর একটা ঘরে কিন্তু একটা বিছানা যতক্ষণ না পরিষ্কার হয় ততক্ষণ কিন্তু ঘরটা যেন অগোছালো হয়ে থাকে। বিছানা পরিষ্কার হয়ে যাওয়া মানে কিন্তু 60% কাজ হয়ে যাওয়া। তো দেখো বিছানাটাকে সবসময় চেষ্টা করি একটু অন্যরকম করে সাজিয়ে গুছিয়ে রাখার। তো বিছানাটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। সবসময় চেষ্টা করি নিজের সংসারটাকে নিজে হাতে এরকম সুন্দর করে সাজিয়ে রাখার। আর আজকের থেকে আমি নিজের দায়িত্ব নিয়েছি যে আমাকেও ফিট থাকতে হবে, আমাকেও ভালো থাকতে হবে। নিজেকে সময় দেওয়া, নিজেকে ভালোবাসা, এটাও কিন্তু আমাদের কাজের মধ্যেই পড়ে, তাই না? তো এদিকে দেখো আমি এই যে টুলটার মধ্যে একটা যে বাস্কেট মতন বানিয়েছিলাম, এখানে দেখবে এই শীতের সময় আমাদের বিছানাতে হাবিজাবি এটা ওটা রাখতে হয়। আরও তো কোনো বাচ্চা থাকলে কোনো কথা নেই, তার কাঁথা কিংবা এরকম ছোট কোনো কিছু রাখতে হয়। এটার মধ্যে মশারি আর এই যে ওয়াটারপ্রুফ ম্যাটটা চিকুর যেগুলো লাগে সেগুলোই বাস্কেটের মধ্যে রেখে উপর থেকে একটা কুশান দিয়ে ঢেকে দিয়েছি। দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। ইচ্ছে রানা আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দীপাদি তোমরা কেমন আছো? অনেক দিন তোমার সাথে কথা বলা হয়নি, আগে বলো আমায় চিনতে পেরেছো কি না? হ্যাঁ, আমি তোমাকে চিনতে পেরেছি, চিনতে পারবো না, এত সুন্দর একটা আইডির নাম তোমার। আমরা ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর মান্তু ঋতুপর্ণা বলেছ, দিদি তুমি যদি রাধে রাধে নাম নিয়ে ভিডিওটা শুরু করো তাহলে ভালো লাগবে শুনতে এবং সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আমি অবশ্যই চেষ্টা করব কথাটা বলার। এমনিতেও কিন্তু নামটা ভীষণ মধুর, সারাদিন কাজকর্মের মধ্যে তো রাধা নাম, হরে কৃষ্ণ নাম, মহামন্ত্র নাম জপ করতে থাকি। তবে তুমি যখন বলেছ আমি এবার থেকে ভাবছি তাই করব। আর এই যে সেলফটা দেখতে পাচ্ছ, এটা থাকাতে আমাদের এত সুবিধা হয়েছে এটা বলে শেষ করা যাবে না। কিন্তু এটার একটা অসুবিধা হলো আমরা কিন্তু খুব সহজেই এটাকে অগোছালো করে ফেলি, বিশেষ করে চিকু আর চিকুর পাপা। চিকু বিছানায় উঠে কিন্তু এটার মধ্যে হাত বাড়িয়ে প্রত্যেকটা জিনিস নিয়ে খেলা করতে থাকে, আর আমরা কিন্তু তাড়াহুড়োর সময় হাতের কাছে যেটা পাই সেটাই তখন সেলফের মধ্যে রেখে দিই। তো ঠিক ওই রকম অবস্থা হয়ে থাকে। সুন্দর করে জায়গাটা গুছিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি পাশের রুমটাতে। আজকে ভাবছি এই রুমটার আর কি যে ফার্নিচারগুলো দেখতে পাও, আমার ঘরে তো খুব একটা ফার্নিচার নেই, তবে যতটুকু আছে ভাবছি একটু ওলট পালট করে সুন্দর করে সাজিয়ে নেব। অনেক দিন হলো একই রকমভাবে রয়েছে, আর একটু যেন কেমন লাগছে, সুন্দর করে গুছিয়ে নেব। তো সেই জন্য গ্রিলটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
আর আমাদের এখানে প্রত্যেকটা গ্রিল কিন্তু এরকম নেট দিয়ে আটকানো। আসলে আমাদের উপরে যে জেঠু থাকে তিনি কিন্তু বেড়াল একদম পছন্দ করে না, তাই যখন ব্ল্যাকি আমাদের বাড়িতে চলে আসে তখন তো আমি দরজা বন্ধ করে রাখি যাতে দেখতে না পায়। আর জেঠু যখনই কিন্তু বেড়াল দেখে তাদেরকে ভীষণ ছুট করায়, তাদের কিন্তু একদম সহ্য করতে পারে না। তো যাই হোক, দেখে তো বুঝতেই পারছো রান্নাঘরে এবং এই ঘরে বারান্দার দিকেও কিন্তু নেট লাগানো থাকে, তো তার জন্য কিন্তু বেশি একটু ধুলো স্পট পড়ে থাকে, সেগুলো সুন্দর করে ঝেড়ে নিয়েছি। আর এই যে কম্পিউটার টেবিলটা দেখতে পাচ্ছ, এটা ঘুরিয়ে একদম দেয়ালের দিক থেকে সেটে দিয়েছি। তোমরা জানিও তো কেমন লাগছে, নাকি আগে ভালো ছিল। আর এত পরিমাণে ধুলো, একদম রাস্তার পাশেই কিন্তু এই ঘরটা, মানে এই রুমটা আর কি, আর বেডরুমটা তো ওদিকে করেছি, সেই জন্য বেডরুমে কিন্তু অতটা ধুলো যায় না। এই রুমটাতে কিন্তু প্রচুর পরিমাণে সাদা ধুলো স্পট পড়ে থাকে, প্রত্যেক দিন একটু হালকা হাতে মুছে নিতে হয়। আস্তে আস্তে কিন্তু আমার সংসারটাকে আবারও সুন্দর করে গুছিয়ে নেব, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন এই যে সময় সুযোগ যখন কোনোটাই হয়ে ওঠে না তখন নর্মালভাবেই থাকতে হয়, আর হাতে যদি একটু সময় পেয়ে যাই তখন কিন্তু আমি এরকম এক্সট্রা সময়টাকে কিন্তু কাজে লাগিয়ে নিই, এক্সট্রা কাজগুলো সেরে নিই। আর এই যে টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর যেটা যেখানে থাকে রেখে দিচ্ছি। লাড্ডু গোপাল আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, আজকে তোমার ভিডিও প্রথম দেখলাম, আমার খুব ভালো লাগলো, আমি তোমার নতুন বন্ধু হয়ে গেলাম, আমার নামটা নিও। এই যে দিদিভাই, তোমার আইডির নামটা বলে দিলাম। তো টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার এই যে পায়াগুলো রয়েছে, যেহেতু কালো কালার রং করা আর ধুলোতে একদম সাদা হয়েছিল, সেগুলোও কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। আর এই যে পাখাটা দেখতে পাচ্ছ, পাখাটা তো কিন্তু মনে হয় খুব ঠান্ডা পড়ার আগে পর্যন্ত আমাদের লাগতো, তার কারণ চিকুর প্রচণ্ড গরম বেশি। তো সেই পাখাটা কিন্তু তখন আর কি সুন্দর করে একদম পরিষ্কার করে রাখা হয়েছিল। আর এখন দেখো ওই যে বড় প্লাস্টিকটা কোথায় রাখা হয়েছে সেটা আর খুঁজে পাচ্ছি না, যার জন্য এই অবস্থায় রেখে রেখে আবার ধুলো স্পট পড়েছে, সেজন্য পরিষ্কার করে মুছে নিয়েছি। পরে আর কি বড় প্লাস্টিকটা পেলে সেটা করে আর কি সানসেটে তুলে রাখতে হবে, এখন যেহেতু লাগবে না সেই কারণে আর কি। আর এই যে বেডসাইড টেবিলটা দেখতে পাচ্ছ, এটা আমি ডিআইওয়াই করেছিলাম। আর প্রথম যখন আমার চ্যানেল খুলি তখন এই কাজটা কিন্তু আমি কিভাবে করেছি সেটা তোমাদেরকে ডিটেলসে শেয়ার করেছি। তোমরা চাইলে আমার ওল্ড ভিডিওতে গিয়ে কিন্তু এটা কি করে বানিয়েছি সেখানে রয়েছে। এই টেবিলগুলো কিন্তু তুমি একটা কোনো বিছানার পাশে রাখতে পারবে কিংবা যে কোনো জায়গায় সাজিয়ে রাখতে পারবে, দেখতে কিন্তু খারাপ লাগে না। তো সুন্দর করে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এখনই তো বেলার দিকে চিকুকে একটু ফল কেটে দিচ্ছি। চিকু কিন্তু এরকম কমলা লেবু আর আপেল খেতে খুব ভালোবাসে, সেজন্য বেলার দিকে দেখো সুন্দর করে ফলগুলো ছাড়িয়ে দিচ্ছি।
এই লেবুগুলোর যদি একটা কোনো খোসা কিংবা দানা চিকুর গালে পড়েছে, ও তাহলে লেবু কিন্তু একদমই খায় না, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। সেই জন্য একদম পরিষ্কার করে কাঁচি দিয়ে কেটে দানা বার করে দিচ্ছি। এইভাবে কিন্তু বাচ্চাদেরকে দিলে তারা খুব সহজে খেতে পারবে, আর তখন কিন্তু আমাদেরকে আর খাইয়ে দিতে হবে না। আর লেবুটা যদিও এত পরিমাণে মিষ্টি ছিল, চিকু কিন্তু খুব পছন্দ করেছে। আর এখন এই যে আপেলটা ছাড়িয়ে দেবো, আর এই যে সিস্টেমটা দেখতে পাচ্ছ, এত ভালো একটা সিস্টেম কি বলবো, তোমরা পটল কিংবা যে কোনো দানা জাতীয় জিনিসের মাঝখানে এটা দিয়ে একটু ঘষলেই কিন্তু সুন্দরভাবে দেখো দানাগুলো ছেড়ে এসছে। তারপরে উপর থেকে খোসাগুলো ছাড়িয়ে স্লাইস করে নেব। আর একটু পরেই কিন্তু চিকু উপরে যে ওর মিমি থাকে ওনার কাছে যাওয়ার জন্য বায়না করছিল। অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপরে শুনেছে, কেননা অলরেডি তখন 11:30 12টা বাজতে যায়। যেহেতু চিকুকে স্নান করাবো সেই জন্য উপরে আর আজকে পাঠালাম না। আর এই যে দেখো সে এখন বিছানায় নিয়ে চলে এসছে খাবারগুলো। আর ওদিকে বাইরে এত সুন্দর রোদ ছিল, আমি আমার বালিশগুলোকে একটু রোদে দিয়ে এলাম। তো চিকু কিন্তু এখন প্রায় আধ ঘন্টা 1 ঘন্টা এই খাবারটা নিয়েই বসে থাকবে, আমাকে কিন্তু কোনো রকম আর বায়না করবে না।
তো এই যে বন্ধুরা, আজকে একটু ভাবলাম বেগুনি ভাজবো। তো তার জন্য দেখো এই যে সাদা বেগুন, এই যে লম্বা একটা বেগুন নিয়েছিলাম, অর্ধেক ফালি ভাজবো। তো দেখো এখানে পুরো গোল গোল করে আমি নিয়েছি, একদম পাতলা স্লাইস করেছি, আর নুন জল করে আর কি ভিজিয়ে রেখেছি আর কি। তো খানিকক্ষণ ভেজানো থাক, তারপর জলটা ঝরিয়ে নেব। আর এদিকে বেসনের যে ব্যাটারটা দিয়ে আর কি বেগুনিটা করব, তো তার জন্য নিয়েছি কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা বেকিং সোডা রয়েছে, সামান্য নুন, আর এটা হলো কর্নফ্লাওয়ার। তো 2 চামচ মতো নিয়েছিলাম আর কি, এইটুকুতে আশা করছি হয়ে যাবে। কেননা যখনই আমি কিছু বানাই তো আমার ব্যাটারটা যেন অনেক বেশি হয়ে যায়, তো সেই জন্য অল্প করেই আর কি নিয়েছি। তো দেখা যাক, এরপরে যদি কম পড়ে তো আরেকটু নয় নিয়ে নেব। এখন এটাকে খুব ভালো করে আমি শুকনো অবস্থাতে মাখিয়ে নিচ্ছি, তারপরে অল্প অল্প করে জল দেব, দিয়ে ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নেব। খুব বেশি পাতলা করলে আবার তখন ভালো হবে না, একটু মোটাভাবেই করব।
দুদিন আগেই যেহেতু ওই মাছ মাংস চিকেন এটা ওটা খাওয়া হয়েছে, সেই জন্য ভাবলাম আজকের একটু ডাল ভাত রান্না করব। মুসুর ডাল আর সাথে হবে বেগুনি ভাজা, আলু সিদ্ধ, ডিম ভাজা। দুপুরে কিন্তু খাওয়া দাওয়া এই হবে। আর এখন দেখো আমি কিন্তু বেগুনি ভাজার জন্য তেলগুলো দিয়ে দিচ্ছি। এই যে জারটা দেখতে পাচ্ছ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো এটা কেমন। দেখো জারটা কিন্তু ভীষণ ভালো, যে গা বেয়ে যে তেল পড়বে এরকম কোনো ব্যাপার নেই, আর যে মুখের দিকে যে অনেকটা করে তেল বেরিয়ে যাবে এরকম কিন্তু নয়, অল্প অল্প করেই কিন্তু তেল বার হয়।
তোমরা ডেলি রান্নার কাজে কিন্তু এরকম জার তোমরা ব্যবহার করতে পারো। আর এখন এই তো বেগুনিগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হতেই একটু বেসন দিয়ে দেখে নিলাম যে তেলটা রেডি হয়েছে কিনা। আর তারপরেই দেখো একে একে কিন্তু প্রত্যেকটা বেগুনি দিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, এত মচমচে লাগছিল। সন্ধ্যের সময় কিন্তু এরকম বেগুনি এবং মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আর শ্রুতি দিদিভাই বলেছ চিকুর বয়স কত? চিকুর বয়স হচ্ছে 3 বছর। আর বন্দি পাখি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, কেমন আছো Dipa? আজকের ভিডিওটা খুব খুব ভালো হয়েছে বনু, খুব ভালো থেকো। আর চিকু সোনার কথাগুলো খুব ভালো লাগে, আর একটু বেশি বেশি শুনিও, খুব ভালো লাগে চিকুকে। আমার মেয়ে ওকে দেখতে খুব পছন্দ করে। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে তুমি কমেন্ট করো না, আমার খুব ভালো লাগে। প্রতিদিন তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমার কমেন্ট পড়েই বুঝতে পারি যে তুমি কমেন্ট করেছো। আর ওদিকে তো দেখলেই চিকু কিন্তু চপটা তার ভীষণ ভালো লেগে গেছিলো। মোটামুটি বসে বসে 3-4টে চপ সে একাই খেয়ে ফেলেছিল। ভাবলাম বেশি আর দেবো না, পেট ফেট ব্যথা করতে পারে। তো তারপরে চিকুকে স্নান করিয়ে এখন ওকে খাওয়াতে বসেছি। আর যেহেতু একটু পরে আমারও কাজ থাকবে, আর ওকে না খাওয়ালে না আমি যেন ঠিক শান্তি ভরে খেতে পারি না, তো সেই জন্য হলো ওকে খাইয়ে দাইয়ে বিছানাতে তুলে দেবো, তারপরে আর কি আমি খাওয়া দাওয়া করব। তো সে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, একটু মাথায় হাত বুলিয়ে দিতে চিকু কিন্তু ঘুমিয়ে পড়েছিল। এখন ওকে শুইয়ে রেখে আমি কিন্তু চট করে খেয়ে আসবো। রিয়েল ভ্লগার মো কমেন্ট করেছো, প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, পাশে আছি, এগিয়ে যাও। তুমি ভিডিও কখন ছাড়ো? আমি প্রতিদিন দুপুর 3টে থেকে 4টের মধ্যে আমার ভিডিও দিই, চেষ্টা করি দুপুর 3টের সময় দেওয়ার, তবে মাঝে মধ্যে কিন্তু দেরি হয়ে যায়।
কি কি শুয়ে থাকো, বসো। দেখি তোমার হাত দেখি, এটা কি তোমার পা? এটা কি হাত না পা? এটা কোনটা? এটা তো কানু, এটা তো একটা ছোট্ট একটা কানু কানু হয়েছে। এটা তো মুখটা দেখি, একটু মুখটা দেখি, একটু মুখটা দেখি। আর পাটা দেখি তো একটু, পাটা কি সুন্দর পিঙ্ক পিঙ্ক পা। আচ্ছা ঠিক আছে, শো, হাত দেবো না, নাও ঘুমাও দেখি। এখানে একটা ছোট্ট বেবি, আমাদের ব্ল্যাকি মা হবে বাবা। আমাদের ব্ল্যাকি কত বড় হয়ে গেছে, তাই না ব্ল্যাকি? ব্ল্যাকিকে একদিন চান করিয়ে দেবো। ডুগু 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 ঘুমা।
আমরা মানুষেরা যখন প্রেগনেন্ট হই তখন তো আমাদের সুবিধা অসুবিধা বলতে পারি, এরা তো আর বলতে পারে না। এখন দেখছি কি আমাদের ব্ল্যাকি যেখানে ঠান্ডা মেঝেতে পাচ্ছে দুমদাম শুয়ে পড়ছে, হয়তো ওর একটু আরাম লাগছে। তা নয় তো দেখতাম যে কোনো পাপোশের উপরেও বসতো, তবে এখন দেখছি পাপোশের উপর অতটা বসতে চাইছে না। আর পেটটা তো দেখলে অনেকটাই ফোলা ফোলা লাগছে, মনে হচ্ছে আর 1-2 সপ্তাহের মধ্যে ব্ল্যাকির ছোট্ট ছোট্ট বেবিগুলো হয়ে যাবে। আর তারপরে কিন্তু আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। সন্ধেবেলায় ওই যে বিকেলে জল ছড়া দেওয়া, একটু ঘর ফর ঝাঁট দেওয়া, টুকটাক কাজকর্ম সেরে এখন এই সন্ধে দিচ্ছি। এই জায়গাটাতে এলে না আমার মনের সমস্ত কষ্ট ধুয়ে মুছে যায় আর মনে যেন একটা আলাদাই এনার্জি পাই।